আজকের স্পেশাল বলতে যদি আমি আপনাকে বলি, বাংলাদেশে ওয়ান অফ the most, যেটাকে বলা হয় কিং অফ রোড বা রোড কিং যেটি আপনি বলেন, টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো। এইটার মানে বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডোর দ্বিতীয় কোনো মানে কি বলে প্রতিযোগী আমি মার্কেটে দেখি না, কখনোই দেখি না।
একেবারে নাম্বার ওয়ান।
আপনি যেটা চান, আপনি বিএমডাব্লিউ চালান চালান, কোনো সমস্যা নাই, বিএমডাব্লিউ ফিল বিএমডাব্লিউতে পাবেন, মার্সিডিজের ফিল মার্সিডিজে পাবেন, বাট টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো বাংলাদেশের রোড কন্ডিশন অনুযায়ী মানে ওয়ান অফ the best. এর উপরে আর কোনো কিছু হয় না ভাই। যদি মানে আপনি ফিল বা হচ্ছে শো অফ আপনি যেটাই বলেন বা লাইফ স্টাইল যেটাই করেন আপনি, মানে এইটা হচ্ছে আপনার সব কিছুর জিনিসকে হচ্ছে জানান দিবে।
জি।
আমি আপনাকে এটা সম্পর্কে যেহেতু video, short video, reels video করতে হয়, অল্প সময়ের মধ্যে অল্প ছোট করে কয়েকটা কথা বলি। এটা হচ্ছে ডোমেস্টিক ভার্সন ভাই, মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন হচ্ছে 2021, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। গাড়িটার পিছনের 7 সিটটা এখনো পর্যন্ত মানে আনবক্সিং আছে।
আচ্ছা,
গাড়িটা কেনার কয়েকটা রিজন আমি আপনাকে বলি, তারপর গাড়িটা দেখাই। পিছনের 7 সিটটা এখনো পর্যন্ত আনবক্সিং আছে, that means Japan থেকে যে পলিটা, সেই পলিটা এখন পর্যন্ত আছে। ভদ্রলোক 7 সিট ইউজ কখনোই করে নাই। এটাতে কিছু এডিশনাল ফিচার্স অ্যাড হয়, যেটা হচ্ছে শুধুমাত্র ডোমেস্টিক ভার্সনেই পাওয়া যায়। যেমন সিট হিটার আপনি অ্যাভেলেবেল প্রত্যেকটা প্রাডোতে পাবেন, বাট এটাতে পাবেন হচ্ছে সিট হিটার এবং সিট কুলার, দুইটা অপশন আপনি পাবেন।
দুইটাই আছে। জি,
ফুল পাদানিটা অটো পাবেন। হ্যাঁ, মানে এমন অনেকজনে থাকে না বাবু ভাই, আমি কি বলি সেটা মানে একটু আমি বলে শেষ করি।
যেহেতু আপ মডেল।
মানে যারা হচ্ছে ফেস স্লিপের ঝামেলায় যেতে চাচ্ছে না, ফুল ফিল জাপান যেটা বানায় সেটাই চাচ্ছে, বা ডোমেস্টিক ভার্সন স্পেসিফিক এক শ্রেণীর মানুষ পছন্দ করে। যেমন হচ্ছে ডোমেস্টিক ভার্সনটার রিলায়েবিলিটি আমাদের দেশে অনেক অনেক বেশি থাকে, আর ডোমেস্টিক ভার্সনটা বেসিক্যালি জাপান ইউজ করার জন্য বাড়ায়। এই গাড়িটা এক্সপোর্ট খুবই কম হয়। সো লাকিলি এই গাড়িটা যেহেতু এক্সপোর্ট হয়েছে আলহামদুলিল্লাহ, আপনি আসার অপেক্ষায়। গাড়িটার মডেলটা আবারও বলি, মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন হচ্ছে 2000, মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন হচ্ছে 21। এটা হচ্ছে সিট হিটার এবং সিট কুলার, দুইটা মানে ফাংশন এটাতে অ্যাভেলেবেল পাবেন।
জি জি,
পাবেন হচ্ছে 360 degree camera, beige interior, JBL sound system, each and everything, full loaded পারপাসে আপনার যা কিছু দরকার হয় আপনি সব কিছু এটাতে পাবেন ইনশাআল্লাহ, কোনো কিছুতে কোনো কম পাবেন না।
এবং beige interior. জি, মনে হচ্ছে সেম রিকন্ডিশন।
একেবারে লুক লাইক রিকন্ডিশন ভাই, কোনো দিকে রিকন্ডিশন আমার কাছে কম না। আর চাকা হচ্ছে 2025-এর চাকা ভাইয়া, হ্যাঁ চাকাটা হচ্ছে 2025 সালের চাকা, আমরা নিজেরা চেঞ্জ করে দিছি।
জি জি,
বাবু এদিকে চলে আসেন, 7 সিট একটু দেখাই এবার।
Toyota Land Cruiser Prado
এই যে দেখেন 7 সিট, Japan থেকে এই পলিটা আসছে, এখনো পর্যন্ত জাপানে মানে পলিতেই আছে।
7 seat, same কোয়ালিটি আছে।
হ্যাঁ, এই হচ্ছে সিটটা পাওয়ার। হ্যাঁ, এই যে রাইট, সরি আমি প্রথম বুল বাটন চাপছিলাম। হ্যাঁ, এই হচ্ছে 7 সিট, জাপান থেকে জাস্ট যেভাবে আসছে এখনো পর্যন্ত সেভাবে আছে।
জি, ওইভাবে আছে।
সো যারা হচ্ছে রিকন্ডিশন ল্যান্ড ক্রুজার প্রাডো কিনবেন, রিকন্ডিশন ল্যান্ড ক্রুজার প্রাডো কেনার আগে আমি আপনাকে রিকোয়েস্ট করব, যদি আপনি শোরুমে এসে গাড়িটা একটা বার দেখেন, আপনার কখনো এই সময়টা বৃথা যাবে না। আর কেনই বা এই সময়টা আপনার কাছে বৃথা যাবে ভাই, আপনার মিনিমাম 40 লাখ টাকা সেভ হবে ইনশাআল্লাহ, মিনিমাম 40 লাখ টাকা সেভ হবে, 100% নতুন।
40 লক্ষ টাকা, সেম নতুন।
আর আমি আপনাকে অবশ্যই বলবো যে হচ্ছে আপনি গাড়িটা নেওয়া মানে নিবেন, ইভেন চালাবেন, চালানোর পর হচ্ছে অবশ্যই প্রিভিয়াস ওনারকে মানে অন্তর থেকে একটা thanks দিবেন যে উনি যেহেতু বিক্রি না করতো, উনি যদি বিক্রি না করতো তাহলে কিন্তু গাড়িটা আমাদের কাছে আসতো না কখনোই।
জি জি
এটার সামনের ফ্রন্ট টু সিট পাওয়ার পাবেন, পাদানি অটো পাবেন, 360 ডিগ্রি ক্যামেরা পাবেন, JBL sound system পাবেন।
জি,
ফুল লোডেড পারপাসে যা যা কিছু থাকে আপনি সব কিছু গাড়িতে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ।
এবং এটা original shape.
100% original shape. যারা ফেস স্লিপের ঝামেলায় যেতে চাচ্ছেন না, বলার সুযোগ কখন থাকে? যখন হচ্ছে আপনার ভিতরে দুর্বলতা থাকে তখন হচ্ছে বলার সুযোগ থাকে। আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে কোনো রকমের কোনো দুর্বলতা নাই, অরিজিনাল শেপে গাড়ি আছে। সো অরিজিনাল শেপ আর হচ্ছে ফেস স্লিপ দুইটা কিন্তু অনেক বেশি তফাৎ, অনেক বেশি ফারাক। আপনি নেওয়ার আগে বুঝে শুনে বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টার থেকে আমার গাড়ি চেক করে নেবেন। আপনি যদি আমাকে বলেন ফোন দিয়ে যে মার্কেটে আরেকটু কমে পাচ্ছি, আপনি আগে যাচাই করবেন ওটা কি অরিজিনাল শেপ নাকি হচ্ছে ফেস স্লিপ, পাদানি কি অটো ছিল নাকি অটো পরে করা হয়েছে, একটু কাইন্ডলি খবর নিয়ে তারপর হচ্ছে আমাদের সাথে কথা বলবেন, এটা রিকোয়েস্ট করা হইলো।
ওকে
গাড়িটার দাম হচ্ছে 100% 1,22,50,000 টাকা, 100% ফিক্সড। প্রাইসে যদি 1 টাকা কম বলেন সেই ক্ষেত্রে কোনো নেগোসিয়েশন করা হবে না।
ওকে,
এই কারণে এত মানে কনফিডেন্সলি কথাবার্তা বলতেছি যে আলহামদুলিল্লাহ আমার গাড়িতে কোথাও কোনো রকমের কোনো কমতি নাই। আপনি জাস্ট জাপান থেকে যেভাবে আসছে আপনি এভাবেই পাবেন। জাস্ট গাড়ির চাকাটা 24-এর চাকা ছিল, আমরা 25-এর চাকা আপনাকে দিয়ে দিচ্ছি, একেবারে ব্র্যান্ড নিউ চাকা দিচ্ছি, যেটাতে আপনি 45 থেকে 50,000 কিলোমিটার পর্যন্ত সুনিশ্চিত একটা রান করতে পারবেন ইনশাআল্লাহ। মাঝখানে কোনো রকমের কোনো যদি বড় বিপদ না হয়, I mean গাড়ি অ্যাক্সিডেন্ট না করে, তাহলে আর কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara, J block, road number 18, South Point School and College মাঠ, অটো মাস্টার লিমিটেড।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।